ডিম আমাদের সকলের কাছেই একটা ভীষণ পছন্দের খাবার, আর সেটা যদি কোনো বাদশাহী পদ হয় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে বাদশাহী ডিমের কোরমা করে দেখাবো। আর এটা যদি বাড়িতে আপনারা একবার বানিয়ে খাওয়ান তাহলে বারবার রিকোয়েস্ট আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা যদি কোনো আত্মীয়কে খাওয়ান তাহলে সে জানতে চাইবে যেটা কেমনভাবে বানিয়েছেন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, কিন্তু এটা এতটাই টেস্টি হয় আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে দেখে নেওয়া যাক বাদশাহী ডিমের কোরমা আমি কিভাবে বানাই। এখানে ডিমের কোরমাটা বানানোর জন্য আমি তিনটি ডিম ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে ডিমের পরিমাণটা যদি বাড়িয়ে নেন সব উপকরণগুলো বাড়িয়ে নেবেন। এখানে ডিমটাকে আমি নুন জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা জলে বুড়িয়ে রেখেছিলাম, তাহলে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যাবে, ডিমের গায়ে তাহলে খোলাটা লেগে থাকবে না। প্রত্যেকটা ডিমকে আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা সুতোর সাহায্যে ডিমটাকে আমি হাফ হাফ করে নেব। আপনারা রেসিপিটা যদি গোটা ডিমের বানাতে চান সেক্ষেত্রে নাইফের সাহায্যে ডিমের চতুর্দিকে একটু হালকা করে করে কেটে দেবেন, তাহলে রেসিপিটা যখন বানাবেন ডিমের মধ্যে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে যাবে আর খেতে খুবই টেস্টি হবে। আমি যেহেতু হাফ ডিমের করছি তাই চতুর্দিকে আর কেটে দিচ্ছি না। এইভাবে সুতোর সাহায্যে ডিমগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে খুব পরিষ্কারভাবে কাটা যাবে, একটুও আঁকাবাঁকা হয়ে যাবে না। প্রত্যেকটা ডিমকে আমি এইভাবে সুতো দিয়ে কেটে নিলাম। এবার আমি ডিমের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা হাতে এগুলোকে একটু মাখিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু কোনো হলুদ দিচ্ছি না, সেক্ষেত্রে হলুদ দিলে ডিমটার মধ্যে কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। এর মধ্যে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে ডিমটা খুবই টেস্টি হবে। এবার আমি মেন রান্নায় চলে যাচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি না, সাদা তেলেই রান্নাটা করতে হবে। প্রথমে আমি হাফ পেঁয়াজকে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এটা পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লাল লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে রান্নার কাজে পরে ব্যবহার করব। পেঁয়াজের বেরেস্তাটা কড়াইয়ের মধ্যে একটু না লেগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার ওই একই তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে পেঁয়াজটাকে জাস্ট হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নটির মতো কাজু বাদাম। আপনারা ডিমের পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে মশলার পরিমাণটাও সব বাড়িয়ে দেবেন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তবে পেঁয়াজের কালার কিন্তু একদমই চেঞ্জ হওয়া যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি ওয়ান ফোর চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো জল। জলটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে।
এইভাবে জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে সম্পূর্ণভাবে ফুটিয়ে নিচ্ছি। যখনই ফোটাতে ফোটাতে দেখবেন যে জলের পরিমাণটা কমে আসছে, তখনই জানবো এই পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এটাকে আর ফোটানোর দরকার নেই। এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এটা পাত্রের মধ্যে তুলে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নেব। এবার একটা আমি অন্য পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা থাকলে অবশ্যই আপনারা ব্যবহার করবেন, কারণ এই রেসিপিটার স্বাদের মাত্রা শতগুণ বাড়িয়ে দেয়। আর এই কসুরি মেথিটাকে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই দেখবো এটা মুচমুচে ভাব চলে এসছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখনই কসুরি মেথিটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে পরে আমি ব্যবহার করব। বন্ধুরা, সাউন্ডের হয়তো একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার কোনো মাইক্রোফোন নেই, ফোন দিয়েই সব কিছু করছি। আর বাইরের গাড়ির আওয়াজ প্রচণ্ড, রাস্তার ধারে যেহেতু বাড়ি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তবে রেসিপিটা কিন্তু খুবই টেস্টি। আর এখানে আমি আবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। বাটারটা অবশ্যই দিতে হবে, তাহলে ভীষণই টেস্টি হবে। এবার এটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি ডিমগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি লাল করে ভাজলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। জাস্ট হালকা করে আমি দু পিঠই ভেজে নেব। এক পিঠ যেই হালকা করে ভাজা হয়ে শক্ত হয়ে যাবে সামান্য, এবার আমি সব উল্টে দিচ্ছি, দিয়ে অপর পিঠটাও একটু হালকা করে ভেজে নেব। খুব সাবধানে উল্টে দিচ্ছি, যেহেতু এগুলো আমি হাফ হাফ করে কেটেছি, তবে এগুলো কিন্তু একদমই খুলে যাবে না। এইভাবে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেওয়ার পরই আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবেন, কারণ রেসিপিটা ভীষণই টেস্টি হয়, আপনাদের সকলের খুব পছন্দ হবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, তাহলে সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিমটাকে হালকা করে ফ্রাই করে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারুচিনি, দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়েছি, তিন থেকে চারটি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর তিনটি দিয়ে দিচ্ছি লবঙ্গ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। যখন এ থেকে এটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি মৌরি। ফোড়ন হিসাবে মৌরিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। যখন মৌরি আর গরম মশলা থেকে একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখনই আমি এর মধ্যে কিছু পেস্ট ব্যবহার করছি, আদা রসুনের পেস্ট এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, কারণ খুব বেশি ভাজলে আদা রসুন একটু তেতো হয়ে যেতে পারে। হালকা করে নাড়াচাড়া করার পরেই কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে আবারও লো ফ্লেমে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
একটু হালকা করে নাড়াচাড়া করার পর এর মধ্যে যে আমি পেঁয়াজ আর কাজু কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রেখে আবার একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখব এটা সুন্দর একটা তেল ছেড়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু সুগারের পাউডার। চিনির পাউডারটা আপনারা অবশ্যই দেবেন, কারণ যেহেতু কাজু ব্যবহার করছি, যেহেতু এটা কোরমা, চিনির পাউডারটা অবশ্যই ব্যবহার করতে হবে। আবার একটু ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মিক্সিতে ধোয়া জলটা আবারও দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লো আঁচে যতই মশলা ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। খুব ভালো করে কষানোর পর যখন এটা তেল ছেড়ে আসবে তখন আমি মিক্সিং জার ধোয়া জল আবার একটু দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও ওয়ান ফোর চামচের মতো চিনির পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার মনে হয়েছে চিনির পাউডারটা একটু অ্যাড করতে হবে, তাই একটু দিলাম। দিয়ে সব শুদ্ধ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে তিন চামচের মতো দিয়ে দিচ্ছি ক্রিম। আপনাদের কাছে কোনো ক্রিম না থাকলে দুধের যে মালাইটা হয় দুধটাকে ঘন করে, সেই ঘন দুধটাও আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে আবার একটু নাড়িয়ে নিলাম। এটা মেশানোর পরে যখনই দেখবো এ থেকে একটু তেল ছেড়ে আসছে, তখনই আমি যে ভাজা ডিমটাকে রেখে দিয়েছিলাম সেই ডিমটাকে অ্যাড করে দিলাম। দিয়ে সব শুদ্ধ আবার হালকা হাতে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি চেরাই করা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে সামান্য পরিমাণে যে পেঁয়াজের বেরেস্তাটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য হাফ চামচের মতো দিয়ে দিলাম এলাচের পাউডার। এটা কিন্তু কোনো গরম মশলা না, শুধুই এলাচের পাউডারটা অ্যাড করে দিলাম। আর কসুরি মেথি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। কসুরি মেথিটাকেও হালকা করে গুঁড়িয়ে নিয়েছিলাম হাত দিয়ে, এটাকেও আমি অ্যাড করে দিলাম। কসুরি মেথিটা থাকলে অবশ্যই দেবেন। আর এখানে আমি কোনো ঘি ব্যবহার করলাম না, কারণ যেহেতু আমি এখানে মালাই অ্যাড করেছি। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ঝোলঝোল লাগবো না, তবে একটু মাখামাখো করে আমি এটাকে নামিয়ে নেব। বাদশাহী ডিমের কোরমা আমার একদম রেডি। আপনারা গরম ভাতের সাথে একবার ট্রাই করবেন, দেখবেন সকলেই এই ডিমের রেসিপিটার ভক্ত হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়, যখনই আপনারা ডিমের কোনো অন্য রেসিপির কথা ভাববেন তখনই এই বাদশাহী ডিমের কথাটাই মনে পড়বে। এটা এতটাই টেস্টি হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একবার বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে আমি খুব সহজ সুন্দরভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি শেয়ার করে থাকি। চ্যানেলটা ভিজিট করবেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।